সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অবস্থান কর্মসূচি রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন, ছাত্র জনতাকে গণহত্যার দায় শেখ হাসিনার বিচারের দাবিতে আজকের অবস্থান কর্মসূচি। আপনারা দেখছেন এই স্বৈরাচারী শেখ হাসিনা বিগত ষোলোটি বছর বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে বিতাড়িত করেছে, কিন্তু তার চক্রান্ত কিন্তু থেমে থাকেনি। চক্রান্ত অব্যাহত আছে। কিছুদিন আগে আনসারদেরকে দিয়ে তারা চেয়েছিলেন ষড়যন্ত্র করতে চৌকিদারকে দিয়ে, সেটা হয়নি। এখন আমার উপজেলার এই যে মহিলা ভাইস চেয়ারম্যানদেরকে নামিয়েছেন, সব চক্রান্ত করছেন। আমরা কিন্তু সব বুঝি। আপনারা মান সম্মান থাকতে থাকতে চলে যান, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করে নেন। আজকের এই প্রোগ্রাম থেকে আমি বলবো, এখানে যে কজন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান আসছেন, প্রত্যেক উপজেলা ভাইস চেয়ারম্যানকে দুদকের নোটিশ দিয়ে তদন্ত করা হোক, তাদের রাষ্ট্রীয় সম্পদ তদন্ত করা হোক, তাদের এই অর্থ সম্পদ কোত্থেকে উৎস হলেন, কোথায় এই টাকা পেলেন, তাদের এই ইন্ধনদাতা কারণ, তার কারা তাদেরকে উৎসাহ দিচ্ছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। এই উপজেলার ভাইস চেয়ারম্যান দিয়ে ভোট রাতে করেন। শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন, জনগণের অধিকার খর্ব করেছেন। এই কালনাগিনী শেখ হাসিনার পৃষ্ঠপোষকতা এই উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান তাদেরকে বলে যাচ্ছেন, অবিলম্বে আপনারা এখান থেকে চলে যান, নাহলে ছাত্র জনতা আপনাদের উপর যদি কোনো ধরনের আক্রমণ করে তাহলে কিন্তু আমরা নেব না। প্রিয় ভাইরা, আমরা ইতিমধ্যে শুনছি অনেক রিক্সার প্রস্তুতি নিচ্ছে আপনাদের উপর আক্রমণ করার জন্য। কারণ এই খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শ্রমিক দ্রব্যমূল্য যেভাবে বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আজকে এখান থেকে আমাদের দাবি একটি, সেটি হল শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। খুনি হাসিনার পতন হয়েছে, এখন বিচারের অপেক্ষায় আমরা আছি। এবারে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই সরকারের অধীনে লুটপাটের অংশ হয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তারা এখন তাদের নতুন করে লুটপাট করার ক্ষমতা ফেরত পেতে চায়। আমি দুদককে বলবো, এই সমস্ত উপজেলা ভাইস চেয়ারম্যানদের সম্পদের হিসাব নেওয়ার জন্য আপনারা একটি কি করুন, জারি করুন, তাহলেই এরা চকচক করছে, দেখছে এদের চেহারা, এই তেল মার্কা চেহারা কত টাকা লুটপাট করেছে। আজকে জাতির কাছে আমরা এই প্রশ্ন করতে চাই। সংগ্রামী বন্ধুরা, আজকে কোথায় এম ইলিয়াস আলী, কোথায় চৌধুরী আলম, কোথায় সাজেদুল ইসলাম সুমন? আজকে আজও এই দ্বিতীয় বিজয়ের পরেও আমরা যারা স্বজন হারা মায়ের ডাকের সাথে আমরা আছি, আজও তারা তাদের ফিরে না আসার কারণে আমরা এখনো আমাদের বিজয় দেখতে পারছি না। শেখ হাসিনার এক একজন দোসর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে এবং কেউ কলা বাগানে, বাঁশ বাগানে লুটপাট করতে গিয়ে ধরা খেয়ে উলঙ্গ হয়ে পড়েছে। আজকে বলতে চাই, শেখ হাসিনা, তুমি যে ট্রাইব্যুনাল করে তৎকালীন সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে বিচার দিয়েছিলে, ফাঁসি দিয়েছিলে, সেই ট্রাইব্যুনালে তোমার সহ তোমার দোসরদের ফাঁসি কার্যকর হবে ইনশাআল্লাহ। আজকে আমি বেশি কথা বলতে চাই না। কথা বলবেন জয়নুল আবেদীন ফারুক, দিক নির্দেশনা দেবেন তিনি, আমরা তার দিক নির্দেশনার অপেক্ষায় আছি। তবে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। আজকে শেখ হাসিনা এবং তাদের দোসরদের মরণকাল, কোন চিকিৎসা পত্র এই ক্যান্সারের অ্যান্সার দিতে পারবে না ইনশাআল্লাহ। রাজপথে আমাদেরকে সতর্ক প্রহরায় থাকতে হবে এবং আমরা রাজপথেই আমাদের ফয়সালা হবে। রাজপথে ছিলাম, নব্য যারা হাইব্রিড বিএনপি সেজে কথা বলছে তাদেরকে বলতে চাই, আপনারা যদি কোনো লুটপাটের সাথে সহযোগী করেন আপনাদেরকেও ছেড়ে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাকে সুযোগ দেওয়ার জন্য মায়ের ডাকের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার প্রতিটা হাজিরায় আমি উপস্থিত ছিলাম। আজকে আপনার প্রশাসন ঠিক নাই। আজকে ডিবি হারুন বিপ্লবরা কোথায়? তার তাদের এনে বিচারের দাবিতে
পরিকল্পিত মিথ্যা মামলা, গুম, খুন, দাবি মামলায় আমরা নিমজ্জিত। আমাদের দাবি আজকে যারা সরকারে আছেন, আমাদের প্রধান অতিথির মাধ্যমে আমরা আমাদের দাবি পেশ করতে চাই।
আমাদের অনেক সহযোদ্ধারা গুম হয়েছে, তাদের আমরা কোন রকম আজ পর্যন্ত কোনো হদিস পাচ্ছি না। নিপীড়ন।
জনাব জয়নাল আব্দুল ফারুক ভাই উপস্থিত আছেন, বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাবেক আহ্বায়ক এবং বিএনপি নির্বাহী কমিটির সদস্য প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক উপস্থিত আছেন, কৃষক দলের সহসভাপতি বিবি ইব্রাহিম ভাই উপস্থিত আছেন, আমাদের এই অনুষ্ঠানের সাবেক এমপি বিলকিস জাহান শিরিন সহ এবং সিরাজি ভাই সহ ওলামা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ সকলকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সে সংসদ করেছে এবং দুই হাজার আঠারো সালে দিনের ভোটকে রাতে কেটে তিনি আবার প্রধানমন্ত্রী হয়েছেন। দুই হাজার চব্বিশ সালে তিনি যে আপনারা দেখেন দামি নির্বাচন করে আবার প্রধানমন্ত্রী হয়েছেন। এই দীর্ঘ পনেরো বছর, প্রায় ষোলো বছর তিনি এককালীন প্রধানমন্ত্রী থেকে তার বাহিনী দিয়ে, বিশেষ করে তার আসলের নিচে আপনারা দেখছেন, এই দেশের সারা দেশের মানুষ দেখছে যে টোয়েন্টি পার্সেন্ট যার নাম দেওয়া হয়েছে, ফিফটি পার্সেন্ট যার নাম দেওয়া হয়েছে, সিক্সটি পার্সেন্ট যার নাম দেওয়া হয়েছে, তার বোন শেখ রেহানাকে নিয়ে এবং তার দোসর সহযোগীরা এবং দরবেশ সহ আপনার এস এস আলম গ্রুপ সহ এই দেশের ব্যাংক সেক্টর, শেয়ার বাজার সেক্টর এবং সমস্ত মেগা মেগা প্রকল্পে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা ওই সজীব ওয়াজেদ জয় বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার নিয়ে আমেরিকা পাচার করছে, লন্ডন পাচার করছে। আজ সারা বাংলাদেশের মানুষের কষ্টার্জিত পয়সা ব্যাংকে জমা রেখেছে।
সম্মানের চোখেই দেখে। আজকে তারা যে বক্তব্য বিবৃতি দিচ্ছেন, এতে মনে হচ্ছে তারা আবার সেই স্বৈরাচারের হাত ধরে এই দেশের রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ করতে চায়। বন্ধুরা, আমরা মনে করি এবং বিশ্বাস করি শহীদ জিয়াউর রহমানের একটি কর্মী বেঁচে থাকতে তাদের এই মনের আশা পূরণ হবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই শেখ হাসিনা সহ পতিত স্বৈরাচারের সকলকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং শেখ হাসিনা যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেই ট্রাইব্যুনালেই অতি দ্রুততম সময়ে তাদের ফাঁসি কার্যকর করতে হবে। বন্ধুরা, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার
খুব কম সময়ে অতিবাহিত করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েকবার কু করার জন্য চেষ্টা করা হয়েছে। আজকে একবার আনসাররা আসে, একবার বিচারপতিরা আসে, বিভিন্নভাবে আজকের এই অবস্থার থেকে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে। আমরা সবসময় আমাদের দলের নেতৃবৃন্দ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার কথা বলে আসছে, আর সে কারণে আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। পাশাপাশি এই দেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক পথে হাঁটবার জন্য আমরা অনুরোধ করছি। আজকে আমরা লক্ষ্য করছি পশ্চিম পাশে কিছু মহিলা ভাইস চেয়ারম্যান আসছিল, এরা কিন্তু এই সরকারের পতিত সরকারের প্রেতাত্মা। সুতরাং এই আওয়ামী লীগ যে অন্যায় অবিচার করেছে, তারা বা তাদের প্রেতাত্মা এই বাংলাদেশের রাজনীতি করবার কোন অধিকার রাখে না। তারা এদেশের মানুষকে যে কষ্ট দিয়েছে, তাদেরকে এই দেশের রাস্তাঘাটে হাঁটবারও কোনো অধিকার নেই, সভা সমাবেশ তো দূরের কথা। আগামী দিনে আমরা যদি এর প্রভাব বৃদ্ধি দেখি, তাহলে অবশ্যই তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
আজকে যারা বলে যে বিএনপির কিছু কিছু করেনি, বিএনপি সতেরোটি বছর অত্যাচার, নির্যাতন, আয়নাঘর, খুন, গুম, হামলা, মামলা সকল কিছু করে দেশের জনগণকে সাথে নিয়ে আঠাশে অক্টোবর তার প্রমাণ লক্ষ লক্ষ মানুষের সমাগম সেদিন হয়েছিল। যে মানে আগুন সমস্ত জনগণের ভিতরে তৈরি হয়েছিল তারই বই প্রকাশ হয়েছে পাঁচই আগস্ট। অবশ্যই আজকে আমরা স্বীকার করতে বাধ্য যে পাঁচই আগস্ট আমাদের নতুন প্রজন্ম ছাত্র সমাজের ডাকে যে জনগণ নেমে এসেছিল।
প্রধান অতিথি অনুরোধ করেছেন। আমি আজকে একটি কথাই বলবো যে আজকে আমাদের সামনে যে মিডিয়ার ভাইরা রয়েছেন, এই মিডিয়ার ভাইরাও মন খুলে প্রাণ খুলে জাতির যে কি অবস্থা এই কথাগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারেনি। এমন একটি সময় গিয়েছে এই আওয়ামী জাহিলিয়াতের সময়। প্রিয় ভাইরা আমার, আমরা কয়েকদিন যাবৎ বলে এসেছি, কোথায় আজকে হারুন, কোথায় বিপ্লব, কেন আজকে তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না? নাটক কেন? আমরা শুনেছি অনেকেই নাকি বিভিন্ন ভাবে দেশ থেকে বাহির করে দেওয়া হচ্ছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন যারা বাংলাদেশ ভিতরে রয়েছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন।
আমার প্রিয় নেতা এখানে জয়নুল আবেদীন ফারুক ভাইয়ের উপরে যে অত্যাচার নিপীড়ন করা হয়েছে আমরা এই টেলিভিশনের মাধ্যমে দেখেছি। আজকেও যদি সেই হারুন বিপ্লবরা এই দেশে ঘাপটি মেরে থাকে, এই দুঃখ কার কাছে আমরা বলবো? আজকে আমাদের বাম পাশে এসেছিল।
বাংলাদেশে এনে ঢাকায়, দিল্লি থেকে ঢাকায় এনে ফাঁসি দেওয়ার দাবিতে এই সমাবেশ। এই তৃণমূল নাগরিক কমিটিরই দাবি এটা নয়, বাংলাদেশের সকল মানুষের দাবি হাসিনাকে ফাঁসি দিতে হবে। ভাইয়ের আমার, হাসিনা তুমি ঘুঘু দেখেছ, ঘুঘুর ফান দেখো নাই। হাসিনা তুমি শুনেছ ফান্দে পড়ে বোকা কান্দে, তুমি ফান্দে পড়ে এখন কান্নাকাটি শুরু করেছ, ষড়যন্ত্র শুরু করেছ। তোমার কোন ষড়যন্ত্র বাংলাদেশে আর টিকবে না ভাইরা আমার।
এখানে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের অর্থকে লুট করে বিদেশে পাড়ি জমিয়েছেন, এবং তাই নয়, এই ষোলো বছরে বিএনপি অঙ্গ সংগঠনের প্রায় শত শত লাশের ওপর দিয়ে এবং ছাত্র আন্দোলনের লাশকে লাশের ওপর দিয়ে তারা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, এই শেখ হাসিনাকে বিদেশের মাটি থেকে এনে বাংলাদেশের মাটিতে ফাঁসির দাবি করছি। আমি আমার নেতৃবৃন্দের কাছে দাবি জানাবো, বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনাকে আমি দাবি জানাচ্ছি, আপনারা যে আন্দোলন, যে সংগ্রাম, যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামী দিনে এই শেখ হাসিনাকে, খুনি শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে যে আন্দোলন সংগ্রামে আমাদেরকে ডাকবেন, তৃণমূল নাগরিক আন্দোলন আপনাদের পাশে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।